রুবেল ভাই কি দিলেন এখানে ভাই?
হ্যাঁ ভাই, আজকে সব পাকিস্তানি কালদম ভাই আর লালদম,
পাকিস্তানি কালদম আর লালদম।
লালদম। হুম,
দর্শক এক একটা কবুতর পুরো এক হাত সাইজ,
এক হাত করলেও ভুল হবে।
এক হাত বললেও ভুল হবে না।
হুম,
দর্শক এই বাচ্চাটা যদি একটু দেখেন, মানে এটা বাচ্চা এখনো ফ্রেশ হয় নাই, আরেকটা বাচ্চা আছে না,
হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে, এটা পেয়ারটা, এই যে, এই যে
এই যে পেয়ার বাচ্চা দেখেন, মানে এক একটা নর কবুতরের চাইতে দ্বিগুণ এই বাচ্চার সাইজই, আর বাকিগুলোর হিসাব বাদই দিলাম।
আরেকটা মাদি দেখেন, ইস, দেখছেন এটা মাদি।
এটা মাদি, মাশাআল্লাহ। তো ভাইজান কত চান এগুলা?
এগুলা ভিডিওতে বলবো না।
ভিডিওতে বলবেন না
হ্যাঁ, আরো আজকে স্পেশাল কিছু বাচ্চা আছে।
দর্শক, আজকে আরো স্পেশাল বাচ্চা আছে, সো ভিডিওটা ইনশাল্লাহ অবশ্যই আপনারা দেখবেন। চলেন দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি। সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দ্বারা খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। আজকে প্রচুর পরিমাণ পাকিস্তানি কবুতর আছে, পাকিস্তানি কালদম, লালদম, টেডি, তারপরে এখানে বাচ্চা কবুতরের একটা বিশাল সমারোহ আছে। আপনারা সবাই জানেন যে রুবেল ভাই এগুলো নিয়েই সবসময় খেলাধুলা করে। তো এখানে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, এগুলো নাকি স্পেশাল বাচ্চা। সো এই স্পেশাল বাচ্চাগুলো স্পেশাল ভাবে আপনাদেরকে ভিডিওতে প্রেজেন্ট করা হবে। আর যার যে কবুতরটা সিঙ্গেল লাগে অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে স্যাম্পলটা দিয়ে দিবেন। আশা করি রুবেল ভাই আপনাদেরকে সেই পরিমাণ নর অথবা মাদি দেওয়ার চেষ্টা করবে। এখানে যে খাঁচা দেখতেছেন সবগুলো মাদি কবুতর, এইখানে যেগুলো দেখতেছেন এগুলা সব নর কবুতর। তো আশা করি সিঙ্গেল কবুতর আপনাদের রুবেল ভাই দিতে পারবে। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মন খারাপ?
না, মন খারাপ না, এমনি
একদম নিরিবিলি। গত সপ্তাহে তো পুরা একদম পুরা পাওয়ারফুল ছিলেন।
সবসময় তো মানুষের মন মানসিকতা ভালো থাকে না, বুঝেন না ভাই।
আচ্ছা, হাতে কি ভাই?
হাতে একটা সবজি গররা, তো এই গররাটা নিয়ে একটা কথা বলি।
আচ্ছা ও বলেন।
কথাটা হচ্ছে, ধরেন এই কবুতরটা আলামিন ভাই আপনাদের ধরি, সবসময় আমি আপনাদের বুঝাই, দর্শকদের দিয়া বুঝাই না, আপনাদের বুঝাই। এই কবুতরটা আপনার কাছে আমি বিক্রি করছি, তো এই কবুতরটা আপনি টাকা দিয়ে দিচ্ছেন, তো বলছেন আমার এক সপ্তাহ পর নিমু কিংবা দুই সপ্তাহ পর নিমু।
হুম
তো দুই সপ্তাহ পর আপনি কবুতরগুলো নিতে আসছেন, আসার পরে তখন আপনি ঘরে এসে দেখছেন যে না, এটার থেকে আরো উন্নত মানের কিছু আছে। তখন আপনি কি করলেন যে ভাই আপনি এই কবুতরটা রাইখা দেন, আমার অন্য কবুতর দিয়ে দেন। তখন আমি একটা লজ্জার খাতিরে যদি আমি ওটা না দিই, তখন আপনি একটা মন খারাপ হবে, তাই না?
হুম হুম হুম
তখন আমি ওটা দিয়ে দিই। তো এই কবুতরটা যে আমার কতজনের ফোন দিছে, ভিডিও কল দিছে, বা দেখতে চাইছে, কিনবার চাইছে, আমি বেচি নাই, কারণ আপনার কাছে এটা সেল করে ফেলাইছি, তাই না?
হুম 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 হুম
তা এখন যদি অনেক ভাইয়ারা এই কাজগুলা করে, আমি এটার এটাই বলতে চাইতেছি যে আপনারা যারা আসেন এই কাজগুলা করবেন না, যে যেটা কিনছেন ওইটাই নিবেন। আপনারা এটা দেখে আরেকটা নিতে চান যে এটা পছন্দ হয় না ভাই ওটা দেন, আপনি এই কাজগুলো কখনো করবেন না, কারণ আপনার জন্য আমার এই মালটা বিক্রি হয় না।
আমি এই মালটা একজনের কাছে বিক্রি করে ফেলে দিয়েছি, আপনার কাছে বিক্রি করছেন, আপনার আমি নিব না, এটা কেউ হয় না কিন্তু।
মানে এইটা দেখার পরে এর চাইতে ভালো কিছু পছন্দ হলে, ভালোর তো শেষ নাই আসলে, এটার চাইতেও একটা ভালো আছে, তার ভালোর চাইতে ভালো আছে।
হ্যাঁ, শেষ নাই, ভালো শেষ নাই, শিক্ষার শেষ নাই, ভালো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই এই কাজগুলো আপনারা কেউ করবেন না, এটাই বলতে চাইছি আর কি, ঠিক আছে? তো আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন, দক্ষিণ Keraniganj. Mobile number zero one nine zero nine double seven two four nine seven, এটা imo number, WhatsApp number, bKash number. আর হচ্ছে অবরোধ হরতালের কারণে অনেক সমস্যা হয়, কেউ মন খারাপ করবেন না, হয়তো একদিন দুই দিন আগে হইলেও কবুতরগুলো পাইয়া দেবেন, আর আগে দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই আমরা কালদমের বাচ্চা দিয়ে শুরু করবো না?
আলহামদুলিল্লাহ ভাই। জি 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 জি, পাকিস্তানি কালদম।
এটা পাকিস্তানি কালদম। আচ্ছা, এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
ভাই একটা কথাই বলতে চাই, আপনার গুড় আনন মিষ্টি, যেমন মিষ্টি তেমন গুড়, তাই না?
আচ্ছা আচ্ছা,
তো ওদের বাপ মা তো আমি দেখাইলাম এক লগে, ওদের বাপ মা যেরকম ফ্লাই করবো এটাও ফ্লাই করবো।
হুম হুম হুম
পাকিস্তানি কবুতর, এটা কোনো মিস নাই যে এটা উড়বে না, এটা বাচ্চা দেখেন, এটা পর পর টোকা দিব, আপনি ধরে দেখেন মনে হয় তিন পর না চার পরের জানি বাচ্চা, তিন পর না চার পর।
হুম, অনেক বড়, অনেক। দর্শক এই যে দেখেন,
আমি আপনি খুলি, আমি খুলি, আপনি ধরেন একটু, আমার তো হাতের সমস্যা।
জি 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 দর্শক এই যে আমরা
এই দেখেন কয় পরের বাচ্চা ভাই, এই দেখেন পাঁচ পরের বাচ্চা, পাঁচ পরের বাচ্চা মাশাআল্লাহ এরকম হয়েছে, এত বড় সাইজ।
পাঁচ পরের বাচ্চা না? হুম হুম হুম,
এটা যখন দশক টাকা দিব তখন কি হবে?
অনেক বড় হবে। তবে এটা ফ্রেশ হবে কি?
আর যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট বাপ মা তো দেখছেন, বাপ মা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে।
জি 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 জি। কত চান জোড়াটা?
ভাই দামাদামি করুন না, দাম চামু না, বাজার যেন খারাপ, কারণ বাজার কিন্তু আবার উঠতেছে।
জি জি, মাত্র এক হাজার টাকা পাকিস্তানি কালদমের বাচ্চা।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা পাকিস্তানি কালদমের বাচ্চা। সুতরাং তো আপনার বরং আপনি এই বাচ্চা সবাই দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই কালদমের পাকিস্তানি কালদমের বাচ্চাগুলো কেউ যদি নেন মাত্র এক হাজার টাকা। রুবেল ভাই, সবজি গররা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেকে সবজি করা চায়, আমি দিতে পারি না।
রানিং মাদি।
রানিং মাদি,
দর্শক এই যে দেখেন, নর ওই পাশ থেকে ডাকতেছে খাঁচায়, আর মাদি এখান থেকে জোড়া নেওয়ার জন্য ফুলে গেছে।
এই যে আরেকটা আছে খাকি মাদি, খাকি মুসলমান নাকি এটা কি বলে, সিলভার দুধ, সিলভার দুধ, হুম হুম হুম, মাদি।
খাক সিলভার দম, খাকি দম বা সিলভার দম, এটাকে চুইঠাল মাদি। আচ্ছা দর্শক দেখেন, একটা সবজি গররা, একটা খাকি সিলভার কালো গররা চুইঠাল।
আর একটা কালো গররা, জি
দর্শক মাদিটা কিন্তু লাল গিয়ারের। এটা কি সাপ চোখেরই?
লাল সাত চোখেরই,
সাপ চোখেরই, মাশাআল্লাহ। ওই দেখেন দর্শক, সবজি গররা কিন্তু জোড়া নেওয়ার জন্য একদম।
নরে ডাকতেছে পিছের থেকে, জোড়া খাইতে যেতেছে।
আচ্ছা আচ্ছা, এই তিনটাই দিবেন।
হ্যাঁ তিনটাই দিলাম ভাই।
সবজি গররা মাদিটা কত চান ভাই?
সবজি করা মাদিটা একদম এক হাজার টাকা, কালো গড়াটা আটশো টাকা, সিলভার দম মাদিরা সাতশো টাকা।
কালো গররা আর হচ্ছে সিলভার দম সাতশো টাকা। সব একদম, সব একদম মিলায় বলতে
মিলাই দিলাম, একদম মিলাই দিলাম ভাই, মানে এক হাজার আটশো সাতশো, আরো থাকলে মানে আর একটু কমে দিতাম।
মানে পঁচিশশো। ঠিক আছে ভাইজান, এখন কি দিলেন?
জি, এটা হচ্ছে আপনার গররা, সিলভার গররা, এই আর একটা, হ্যাঁ রামপুরি নর।
সিলভার গররা নর, রামপুরি নর।
জি
দর্শক এই যে রামপুরি নরটা দেখেন, দুইটাই নর।
জি ভাই, এই যে আরেকটা কালো জাক নর,
কালো ঝাঁক, এটা কি ময়না ঝাঁক না কালো ঝাঁক?
কালো জাক।
কালো ঝাঁক নর দর্শক, সাদা ঠোঁটের।
মাশাআল্লাহ কি সুন্দর।
লগে আরেকটা আছে, এই যে লগে আরেকটা, খাই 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 সর্বনাশ।
বলেন এটা কি ভাই? সর্বনাশ, এটা কি কবুতর রে ভাই?
এটা হলো আপনি বুটা ফেস, হাঙ্গারিয়ান বুটা ফেস, সবুজ গোলা।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট সবুজ গলা নর।
জি, এটা খুব মানে আনকমন একটা জিনিস, এটা সহজে পাওয়া যায় না।
আচ্ছা কোনটা কত চান ভাই?
আপনার জাগটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, আর ওই গড়া রয়েছে চারশো টাকা।
গড়াটা চারশো টাকা।
জি, আর আপনার ওই রামপুরিটা হচ্ছে এক হাজার টাকা, আর আপনার বুটা ফেসটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা একদম একদম।
একদম কোনো দামাদামি করবেন না, যার ভালো লাগবে ফোন দিবেন, না লাগলে ফোন দিবেন না।
ঠিক আছে। হে রুবেল ভাই কি আপডেট হয়ে যেতেছেন মনে হইতেছে?
জি ভাই, আপডেট হচ্ছে মানে কি, একটা কথা আছে, ওস্তাদের মায়ের কখন ভাই শেষ রাতে।
বলেন। শেষটাইতে।
তো আমি অনেক সার্কিট জন্ম দিয়ে ছেড়ে দিছি, মানে অনেক পাবলিকরে শিক্ষা দিছি, কবুতর পালা শিখাই দিছি, ব্যবসা শিখাই দিছি।
আচ্ছা দর্শক কথা ফাঁকে ফাঁকে মাদিটা দেখেন একদম ফুল জেড কোয়ালিটি।
হ্যাঁ, ওখানে ওরা মনে করছে যে ওস্তাদ তো আমগো সব দিয়ে দিছে, ওস্তাদ তো আর এগুলা বেচবো না, যা এই চান্স আমরা বেচে লই।
হুম হুম হুম
কিন্তু জানো না যে ওস্তাদের মায়ের শেষ রাইতে ওস্তাদের মাঝে মধ্যে ফাঁকা ফাঁকে উড়ায় আর কি।
কবুতর গুলো দেখছেন রেড কালারের মুখী একদম পুরো এ গ্রেডের।
আর সার্কিট তো বুঝাইয়া দেয় যে মাঝে মধ্যে ওস্তাদেরই দিতে পারে।
মাশাআল্লাহ। ভাই জোড়াটা কোনো ভাই যদি নেয় একটু
জি ভাই, জি ভাই, বেশি যেমন চামু না কম দাম চামু, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
কম দাম চাইবেন অবশ্যই, মাত্র পনেরোশো টাকা। কোয়ালিটি দেখছেন, মাদির কোয়ালিটি দেখছেন,
ভাই আপনি একটা কথা বলে বিশ্বাস করবেন, আমি যখন জীবনের ফার্স্ট ট্রেন জার্নি করে তেবাড়িয়া হাটে যাই, ঠিক আছে, তেবাড়িয়া হাটটা সবাই চিনে, নাটোরের তেবাড়িয়া হাট।
বলেন। হুম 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 নাটোরের
তখন আমি একজোড়া বাচ্চা আনছিলাম ভাই, এগুলা আপনার পঁচিশ হাজার টাকা দিয়ে,
ওই সময় তো সোনালী যুগ।
আর এখনে আপনার পনেরোশো টাকা। তারপরেও দেখেন দর্শক কবে কি ভাই একটু কম রাখেন, একটু কম রাখেন, তার মানে কি, মানে যত কমবো কয় তোর মরা তো মরছে, ওরা একটু পাড়াতা মার।
না এটা তো আচ্ছা এগুলো কি ডিম বাচ্চা করবে ভাই?
ভাই ওর বাচ্চারাই খেয়ে আসছি, বাচ্চা শুদ্ধ আমার জোর করে খাচ্ছে, আমি নিয়ে নি।
আচ্ছা তো এগুলো হচ্ছে ডিম বাচ্চা।
এগুলা কালকে আনছি খুলনার থেকে,
আচ্ছা তো এগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডির বাচ্চা, বয়স কেমন এগুলা?
জি, বাচ্চা, বয়স ভাই আপনার হয়তো জিরো পর টাকা দিয়ে এক পরে পড়ছে।
এক পরে পড়ছে মাত্র, আরো এক জোড়া দিবেন না?
হ্যাঁ, আরেক জোড়া আছে ভাই। জি ভাই, এগুলা ভাই মানে কোনো খুলনার ট্যাগও না, কোনো বাংলাদেশি ট্যাগও না, ডাইরেক্ট আপনার পাকিস্তানি ট্যাগ, ডাইরেক্ট পাকিস্তানি ট্যাগ,
হুম এই সরাসরি সরাসরি পাকিস্তানি ট্যাগ না?
সরাসরি পাকিস্তানি ট্যাগ, সরাসরি পাকিস্তানি ট্যাগ, পাকিস্তান থেকে এই ট্যাগ অর্ডার দিয়ে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক হুম আচ্ছা আচ্ছা তাই।
যদি কয় কেমনে আনছে, না ওই যে একলা না, হয়তো দশ পনেরো জনে মিল্লা ইনপুট করে ট্যাগগুলো আনছে আনছে আর কি।
কোনোভাবে আনছে আর কি। আচ্ছা, তো এই দুই জোড়া বাচ্চা, দুইটাই কি রয়্যাল টেডির বাচ্চা?
হ্যাঁ, দোনোটা রয়্যালটি বাচ্চা একদম পাঁচ হাজার টাকা।
কত চান বাচ্চা দুইটা?
যদি কোনো দামাদামি না করে সাড়ে চার হাজার টাকা, কোনো দাম করতে পারবেন না, একদম রয়্যালটি বাচ্চা সাড়ে চার হাজার টাকা।
একদম একদম রয়্যাল টেডির বাচ্চা দর্শক, একদম সাড়ে চার হাজার টাকা। ঠিক আছে, মাশাল্লাহ। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, এটা হচ্ছে প্রিন্স কামাকার বাচ্চা।
প্রিন্স কামারগারের বাচ্চা। দর্শক চোখটা দেখাইতে চাই, এই যে দর্শক দেখেন চোখ
জি, ওই চোখটা দেখায় দিন, দেখছেন এখনই বাচ্চার চোখ এরকম লাল, রোদে দিলে কি হবে?
আরো লাল করবে, আরো লাল হবে, জল জল করবে লালটা।
আরো লাল হবে। জি
মাশাল্লাহ, প্রিন্স কামারগারের বাচ্চা না?
জি হ্যাঁ, এখন দিমু হচ্ছে আপনার কেটিএম টেডির বাচ্চা।
কেটিএম টেডির বাচ্চা না?
জি, অনেক ভাইয়ারা চাইছে কেটিএম টেডির বাচ্চা, এরকম কেটিএম টেডির বাচ্চা।
কেটিএম টেডির বাচ্চা।
জি জি, এগুলা বাচ্চা, এগুলো ভাই একই সেম, জিরো পর এক পর, জিরো পর এক পর।
এগুলা বাচ্চার বয়স কত ভাই? জিরো পর এক পর।
জি,
কত চান দুই জোড়া বাচ্চা?
একদম কোনো দামাদামি করবেন না। দাঁড়াইছি কি আগে দেখছেন?
দেখছি দর্শক দেখেন দাঁড়াইছে কেমন।
হ্যাঁ, একদম চার হাজার টাকা।
একদম
যদি কম দশ পয়সা কম হারা গেলে হবে না, লাগলে ফোন দিবেন না তো দিবেন না।
একদম চার হাজার টাকা।
চার হাজার।
ঠিক আছে। ও ভাই কি দিলেন এখন ভাই?
হ্যাঁ ভাই, এক জোড়া চিলা দিছি, এই লাল চিলা চুইঠাল মুজওয়ালা।
কি চিলা এগুলা? চুইঠাল মুজাওয়ালা। দর্শক দেখেন পায়ের মুজাগুলা দেখেন, এবং নর্মাদি দুইটাই চুইঠাল এবং পাথর চোখের না?
হ্যাঁ
ডিম বাচ্চা।
ভাই, ডিম তো আপনি নিজেই দেখছেন, ডিম পারছে, আপনি আমার দেখাইলেন।
দর্শক আমি দেখছি, তারপর আপনাদের দেখানোর জন্য যে একটা মনে ডিম পারছে না, একটা ডিম পারছে আর একটা পারবে আশা করা যায়।
হ্যাঁ
তো ভাইজান জোড়াটা কত চান?
জি ভাই, জোড়াটা ভাই বেশি দাম চামো না, নাইরা সিলাই তো বেশি হাজার বারোশো, জান এটা বারোশো টাকা, জান বারোশো।
মাত্র বারোশো টাকা। ডিমটা দিয়ে দিবেন?
ডিম ভাই দিতে পারুম না, যদি আয়া নেয় দিতে পারুম, দূরে হইলে দিতে পারুম না, কাছে হইলেও দিতে পারুম না, কারণ আমি এক হাতা মাল নিয়ে যাবে, ডিম নেওয়া আমার সম্ভব না, ভেঙে জায়গা।
ডিম আইসা নিলে ভেঙে যাবে। ঠিক আছে দর্শক, আপনি তো বুঝতেই পারলেন। তো মাত্র বারোশো টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে আফসান বাগান।
আফসান বাগা, মাকড়া চোখের মুজওয়ালা।
জি জি ভাই,
দর্শক মাকড়া চোখের মুজওয়ালা আফসান বাগা পেয়ার, একটা ডিম পারছে।
একটা ডিম পারছে ভাই। জি,
ডিমটা কি দিবেন না তো? না আইসা নিলে দিবেন?
আইসা নিলে দিয়ে দিব।
দর্শক আইসা নিলে অবশ্যই ডিমটা নিতে পারবেন, একটা ডিম পারছে কিন্তু।
হুম,
যদি কাছাকাছি কেউ আসেন যে নিতে চান তারা আইসা নিতে পারেন। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবো না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা সিলভার,
দর্শক আফসান বাগা সিলভার মুজওয়ালা পেয়ার মাত্র তিন হাজার টাকা। এগুলা তো এখন মানে সোনার হরিণ হয়ে যেতেছে আবার।
তিন হাজার টাকা। জি ভাই,
ঠিক আছে দর্শক, আপনাদের যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন খালি দাঁড়াইছে কিভাবে কবুতরটা, মাশাআল্লাহ। ভাই কি কবুতর এটা ভাই?
জি ভাই, এটা দশ নম্বর সাকি।
দশ নাম্বার সাকি টেডি।
জি জি,
দর্শক দশ নাম্বার সাকি টেডি, মাশাআল্লাহ। দেখেন নরমাদি একদম হুবহু কার্বন কপি।
একদম অরিজিনাল রিং এর কবুতর।
এগুলা অরিজিনাল রিং এর কবুতর।
জি হ্যাঁ ভাই, যদি দামাদামি না করে একদম একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, একদম হান্ড্রেড পার্সেন্ট এক ঘরের ভাই বোন।
তো ভাইজান কত চান? একদম পাঁচ হাজার টাকা। এগুলা গেট আপটা দেখেন দর্শক,
হ্যাঁ দেখেন না, আপনি গেট আপ দেখেন, সবকিছু দেখেন, আমি কিছু বলবো না, আপনি দেখেন।
অনেক সুন্দর কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
একশো বার ডিম বাচ্চা গ্যারান্টি, একশো বার।
একশো বার ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক।
হুম, একশো বার।
দেখেন দাঁড়াইছে কিভাবে, পা টান টান করে। সাথে এটা বেচবেন নাকি ভাই?
হুম, এটা বেশ না ভাই, এটা আমি পালি ভাই।
এটা বেচবেন? এটা বেচবেন না।
এই যে আরেকটা।
আচ্ছা দর্শক, দর্শক আরো একটা আছে, আহ খেলাধুলা করতেছে দুজন।
হুম
আচ্ছা যাই হোক, পাঁচ হাজার টাকা না?
জি,
ঠিক আছে। বাইরে কি দিলেন ভাই?
ভিডিও করতেছি ভাই। রক্তের মতো চোখগুলো দেখছেন, আনারের মতো লাল।
দেখাবো, চোখটা দেখাবো, আগে নামটা বলেন।
প্রিন্স কামাগা।
প্রিন্স কামারগার। দর্শক নরমাদি দুইটাই, আগে নটটা একটু দেখাই।
ভাই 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 ভুল কেলে এখন ভাই, এই দুটাই মাদি, দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ, তাইলে দুইটাই মাদি। দর্শক চোখটা দেখেন, এটা হচ্ছে মাদি না?
জি
আমি তো মনে করছি এইটা নর, এটা দাঁড়ানোর গেট আপ দেখে ভাবছি এটাই নর।
ভাই, এবারে রাশিটা একটু ভালো ভাই, জানেন কি রাশিটা?
এই যে দেখেন আরেকটা চোখ। হ্যাঁ ভাই বলেন।
রাশিটা হচ্ছে এই যে ওই দুইটা মাদি না ভাই?
এ ভাই এই কবুতর এমনি দাঁড়াইছে কেন ভাই?
হ্যাঁ ভাই দেখেন না, এই তো, আরে ভাই পাকিস্তানি তো পাকিস্তানি, এই যে দাঁড়াইছে না, এই দেখেন এই দুটো জোড়া করে আনছি মাদি হইছে, ওই দুটো জোড়া করে আনছি মাদি হইছে।
এইটা এমনি দাঁড়াইছে কেন? সর্বনাশ। জি
কপালটা কি ভালো, চারোটাই মাদি, চারোটাই মাদি।
চারোটাই মাদি। আরে সর্বনাশ, দর্শক দেখছেন খালি।
কই দাঁড়াইছে দেখেন তো, আর মারো দাঁড়াইছে কি নাকের ডগায় খাড়া গেছে না।
আচ্ছা ভাইজান, মাদিগুলা কত করে পিস চান?
হ্যাঁ ভাই, প্রিন্স কামাগা মাদি একদম পাঁচ হাজার টাকা দুইটা, আর ওই মাদি জোড়া একদম দুই হাজার টাকা,
দুইটা? হুম, দুইটা মাদি দুই হাজার, এক হাজার টাকা পিস।
দুইটা মাদি দুই হাজার, এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার টাকা। এটা গোল্ডেন মাদি, গোল্ডেন প্রিন্স কামাগা।
এটা কি মাদি? ও এটা গোল্ডেন মাদি, আর এটা হচ্ছে প্রিন্স কামারগা। ঠিক আছে দর্শক দেখেন চারোটাই মাদি, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন।
হুম
রুবেল ভাই কিসের বাচ্চা এগুলা?
জি ভাই, কোবরার বাচ্চা।
কোবরার বাচ্চা। দর্শক কোবরার বাচ্চা, এটা কোবরা টেডি না?
জি হ্যাঁ, কোবরা টেডি, এই যে এটা হলো শিয়ালকুটি।
শিয়ালকুটি।
জি
কবুতরগুলো দাঁড়ায় টান টান কইরা, একদম র ব্রিডের কবুতর নাকি এগুলা?
জি
আচ্ছা দুই জোড়াই দিলেন, এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া কোবরা।
হ্যাঁ কোবরা। হ্যাঁ সোফা কাছে কিন্তু পার্থক্য আছে, দেখছেন কি পার্থক্য কোন তো?
জি বলেন। যেমন ভাই আমি তো চিনি কম।
না, পার্থক্যটা হচ্ছে এক জোড়া কিন্তু ডাবল টেকে, ডাবল রিং এর, দেখছেন দুইটার পায়ে চারটা নীল নীল রিং, এই রিং নীল রিং এর দুইটা হচ্ছে একদম দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
আর ওই যে কমলা কালার যে গোলাপি কালার যে দুইটা মাঝখানে দুইটা ওখানে বোঝা যাইতেছি, এই দুইটা একদম পনেরোশো টাকা।
হুম,
যদি ভালো লাগে নিবেন, না লাগলে নাই।
নীল বাচ্চা দুইটা হচ্ছে দুই হাজার কোবরা টেডির বাচ্চাগুলা, আর হচ্ছে শিয়ালকুটি হচ্ছে পনেরোশো।
কোবরা রেডি পনেরোশো।
ঠিক আছে রুবেল ভাই এখন কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এখন দিলাম হলো লালদম, পাকিস্তানি লালদম।
পাকিস্তানি লালদমটা। দর্শক পাকিস্তানি লালদম নর্মাদি কোনটা ভাই? এত বড় কবুতর
ভাই মাদি হইছে পিসেরটা,
কোনটা?
এই যে এই যেটা সরি সামনেরটা, হ্যাঁ, আর ওইটা হইছে নর।
এইটা মাদি দর্শক, এটা নর। এত বড় সাইজ কবুতর মাশাআল্লাহ।
এত বড় সাইজ। শুধু লালদম এক জোড়া না ভাই, আরো আছে লালদম, আরো আছে।
তাহলে আরো আছে দর্শক লালদম।
লন
দর্শক লালদম এটা কি নর?
লন
এটা নর দর্শক, সবগুলা ঠোঁট সাদা।
মাশাআল্লাহ। লেজ কি বারোটা বারোটাই ফ্রেশ আছে?
একদম ফ্রেশ, লেস লুজ।
একদম ফুল ফ্রেশ। কবুতরগুলো দর্শক দেখছেন কত বড় সাইজ। তো ভাইজান দুই জোড়া লাল দম কোনো ভাই যদি নেয় কত হলে বিক্রি করবেন?
জি পাঁচ হাজার টাকা একদম, কোনো দামাদামি করবেন না, চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম একদম চার হাজার টাকা দর্শক।
হ্যাঁ, আপনার হাত মাইপ বা কবুতর নিবেন দর্শক, হাতে যদি সমান হয় তাহলে নিবেন, নিলে নিবেন না।
অনেক বড়, অনেক বড়।
অনেক বড় বিগ সাইজ, এটা কিন্তু মাদিটা, যেটা খোঁচা দিলেন।
যারা এটা মাদিটা, ঠিক আছে দর্শক, দুই জোড়া মাত্র চার হাজার টাকা।
জি মাদিটা।
রুবেল ভাই এখন কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে রয়্যাল টেডি।
রয়্যাল টেডি।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন নর তো ডাকাডাকি করলোই, আর সামনে হচ্ছে মাদিটা।
জি একদম কোনো দাম করবেন না, একদম তিন হাজার টাকা।
কত চান ভাই জোড়াটা?
দোনোটা রিং এর কবুতর, দোনোটা।
দোনোটা দোনোটাই রিং এর কবুতর, একদম তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা একদম।
এগুলো উড়ে কেমন ভাই?
ভাই এগুলো আট দশ ঘন্টা ফ্লাই করবে, একশো একশো।
আট দশ ঘন্টা। ডিম বাচ্চা একশো একশো দর্শক মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারতেছেন রয়্যাল টেডি এই পেয়ারটা। দর্শক আবারও দেখাবো টেডি কবুতর। রুবেল ভাই কি টেডি এটা?
কি এটা দশ নম্বর, এই সরি এটা ইয়ে জনসেরা সাকি।
জনসিরা সাকি টেডি।
জি বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর, দোনোটাই রিং এর কবুতর।
নরমাদি কোনটা ভাই? দর্শক এটা মাদি, এটা হচ্ছে নর, দুইটাই রিং এর কবুতর।
জি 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 কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা, একদম কোনো দামাদামির সুযোগ নাই।
কত চান জোড়াটা? করলাম না, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। কোনো দামাদামির সুযোগ নাই, একদম চার হাজার টাকা। দেখেন দাঁড়াইছে কিভাবে, মাশাআল্লাহ, একদম চার হাজার টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। ভাইজান কি দিলেন এখন?
হ্যাঁ ভাই, এই যে শার্টিং, জন্না শার্টিং, হ্যাঁ কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ, টাই করি সব সব পারফেক্ট, মিসমার্কিং নাই মানে কি কিছুই নেই, সবই ওকে।
ঝর্ণা শাটিং দর্শক, ফুল ফ্রেশ, টাই করি সব ঠিক আছে, টাই টাই করি সব অ্যাকুরেট, কিছুই নেই। কত চান ভাই জোড়াটা?
ভাই দাম চামু নাকি?
একদম বলে দেন ভাই।
দাম তো পাঁচ হাজার।
হোক মিয়া, তো জারি জুরি মেরেন না, আপনার ভয় পাই ভাই।
হ্যাঁ আর যদি নেয় তাহলে কিছু কোয়েন না ভাই, ভিডিওটা দেখা লয়েন, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হুম হুম <laughs> কি আপনি ভয় পাইছেন জারির ঠেলায়?
হ্যাঁ কে লেগে জানেন?
হুম
কারণ পাঁচ হাজার তো এককালে বিশ্রায় পাই নাই, পাইছি।
না না, ও এক সময় কি থামছে
দেখছেন এটা কিন্তু শার্টিং কবুতর না, আপনি কইতে পারেন এটা কি কবুতর?
তাহলে? কি কবুতর ভাই?
এটা হলো শাটার কবুতর, এটার নাম হলো শাটার, শাটার।
শাটার। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর কিন্তু কবুতরগুলো, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ঠিক আছে ভাইজান কি দিলেন এখন?
জি এই এক জোড়া আপনার রয়্যাল টেডি বলতে পারেন, রামপুরিও বলতে পারেন।
মানে মিশ্রণটা অনেকটা এরকম মাশাআল্লাহ।
হুম
দর্শক দেখেন নরমাদি দুইটাই একদম মাশাআল্লাহ সেম টু সেম। ভাইজান কবুতর দুইটা কত চান ভাই?
জি ভাই বলেন। যদি দামাদামি না করেন তাহলে কবুতর দুটো একদম চার হাজার টাকা।
হুম একদম চার হাজার টাকা।
লগে একটা মাদি আছে দেখেন, এটা হলো আপনার রয়্যাল মাদি।
এটা কি মাদি ভাই? রয়্যাল মাদি।
জি ও অরি অরি বোন, এটার বোন।
এই যে এটার বোন, এটার বোন হচ্ছে দর্শক এটা দেখেন একদম দুইটা দুই কালারের আসছে কিন্তু।
হ্যাঁ একদম দুই হাজার টাকা, একদম।
কত চান মাদিটা? দুই হাজার টাকা না?
হ্যাঁ ওটা দুই হাজার, ছয় হাজার, একদম ছয় হাজার।
জোড়াটা চার হাজার, মাদিটা দুই হাজার, একদম ছয় হাজার। ঠিক আছে রুবেল ভাই এখন কি দিলাম?
জি, এই যে নয় পর, এই যে কালদম পাকিস্তানিটা নয় পর,
কি পাকিস্তানিটা? দর্শক নয় পরের কবুতর, তাতেই দেখেন কত বড়।
ঠিক আছে। এটা এই যে আপনি, আমি কিন্তু মাথার ওই যে ঘাড়ের পশমগুলো টাইনা দিতে পারতাম, পারতাম না, কিন্তু এটা টাইনা দিলে কালো উঠবো, আর এটা টাইনা না দিলে সাদা উঠবো, টাইনা না দিলে সাদা উঠবো, টাইনা দিলে কালো উঠবো।
হুম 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 টাইনা না দিলেই সাদা উঠবো না।
এই পাকনাগুলা, এই পাকনাগুলা সব সাদা উঠবো।
হুম
নরের দেন দশ পর হয়ে গেছে গা, নরের সব ক্লিয়ার মাশাল্লাহ।
হুম
আরেক দশক হইলে সব আরো ক্লিয়ার।
আচ্ছা
আর মাদি ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, সকলের দোয়ায়, ময়মুরব্বির দোয়ায় মাদিও ক্লিয়ার।
আচ্ছা, কত চান জোড়াটা ভাই?
ভাই জোড়া কোনো দামাদামি করবেন না, ঠিক আছে? একদম পঁচিশশো টাকা, একদম একবারে মাইপা দিমু, মাইপা দিমু। ওর মার এবার গান ছিল, গান ছিল, দেখছেন নি গান ছিল।
অনেক বড় কবুতরটা, অনেক বড়।
ও তার মা দেখেন তো, আমি আর আমি এমনি দেখান মিয়া, দেখেন দেখছেন নি কি এটা দেখেন।
এই যে দেখেন দর্শক কত বড় কবুতর।
আরো আরো এক পিস দিতেছি আমি, সামনে দিয়ে যাই ভাই,
আচ্ছা যান দর্শক, আরো দিব আমরা ইনশাল্লাহ।
আর এক পিস দিতেছি, দেখেন এটা হলো মাদি, দেখেন তো কি দিলাম।
মাদি দর্শক দেখেন
ও তার মার বাপ চ্যালেঞ্জ, দেখেন তো আপনি ভিডিও করছেন এতদিন যাবত, দিছে কেউ এরকম?
কত বড় কবুতর, ইউনিক ইউনিক কবুতর মানে রুবেল ভাই।
এত বড় দিছে নি কেউ এরকম?
হ্যাঁ,
মাথা নষ্ট, মাথা নষ্ট করা কবুতর।
এই মাদিটা কত চান?
এই মাদিটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, বিশ হাজার টাকা তো এই মাদি কোনোদিন আনতে পারিনি, মানে এরকম মাদি, এই মাদি না, এরকম মাদি, ঠিক আছে?
অনেক বড়, অনেক বড়, অনেক বড়, ফুল ফ্রেশ তো মাদিটা।
হ্যাঁ, আর এই যে যাবতীয় কিছুদিন আগেও কিন্তু এই কবুতর পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকা জোড়া গেছে। এখন মাত্র কি করলাম, প্রথম জোড়া কত গেলাম পঁচিশশো, আর মাদি পনেরোশো, ঠিক আছে?
পঁচিশশো। আচ্ছা
যার লাগবো ভাই টাকার দিক তাকাইবেন না, টাকা কিন্তু কিচ্ছু না, আজ আছে কাল নাই। নিয়া কবুতর গুলো রাইখা দিয়ে ভবিষ্যতে কাজে দিব, কবুতরের দাম বাড়তেছে।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ওই যে প্রথমটা হলো থার্টি ফাইভ।
প্রথমটা হচ্ছে থার্টি ফাইভের বাচ্চা, আর পরেরটা
জি জি হ্যাঁ, পরেরটা হলো সাহারানপুরি, এই যে সাহারানপুরি লন, এই যে এই দুটা জোড়া, জিরো পরের বাচ্চা, ঠিক আছে?
সারানপুরি। সারানপুরি এ দুইটা জোড়া, জিরো পরের বাচ্চা। মাশাআল্লাহ। দর্শক যারা এই শীতে উড়াইতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। আরো আছে ভাই
জি, এই যে লন, এই হলো সাকি রেডি।
সাকি টেডির বাচ্চা।
জি,
দর্শক দেখেন সব পাকিস্তানি, সব পাকিস্তানি মাশাআল্লাহ।
সব এই যে জিরো পরের, এটাও সাকি রেডি, এই জোড়া, তিন জোড়া সাহারানপুরি, সাকি টেডি, আর কি দিলাম থার্টি ফাইভ, ঠিক আছে?
এ দুইটা তিন জোড়া সাকি থার্টি ফাইভ, হুম
একদম সাড়ে চার হাজার টাকা, মানে কত করে বললো?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা করে। যদি কেউ বলেন ভাই একটু কম রাখেন, তাহলে আর ফোন দিবেন না, ওকে?
একদম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
ঠিক আছে ভাই। নটটা তো পুরা দানব ভাই, কত বড় সাইজ।
দানব মানে দর্শক আলামিন ভাইয়ের মতো।
আলহামদুলিল্লাহ। আফসান বাগা মাকড়া চোখের মুজলা দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ ভাই, দ্বিতীয় পেয়ার
আচ্ছা কত চান জোড়াটা?
একদম ভাই, হ্যাঁ একদম একদম ভাই দুই হাজার।
একদম কত? কত? দুই হাজার টাকা। দর্শক প্রথম পেয়ার ছিল তিন হাজার, এই পেয়ার হচ্ছে দুই হাজার।
হ্যাঁ এই পেয়ার দুই হাজার,
ডিম বাচ্চা,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে দর্শক, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারতেছেন। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া পাঙ্কি দিলাম ভাই, ব্লু চোখের।
নর্মাদি দোনোটা, পিসেরটা মাদি, বড়টা মাদি।
পিসের এটা মাদি, বড়টা মাদি। দর্শক এই যে ব্লু চোখের দেখেন মাশাআল্লাহ, মাদি হচ্ছে পিছনেরটা, সামনেরটা নর।
জি, পিছনেরটা। হ্যাঁ, একটু লাল সারা দিয়ে দেন।
দর্শক এই যে দেখেন কবুতরগুলো এক সাইডে এসে পড়তেছে, কারণ এই পাশে দাপড়িদের কবুতর আছে। তো ভাইজান এই জোড়াটা কত চান ভাই?
হ্যাঁ বলেন। জোড়াটা যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি করেন না ভাই, আমরা ভাই চার হাজার পাঁচ হাজার টাকা দিতে পারবো না, আমরা দিলে ভাই গরিব মানুষ, মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা, ব্লু চোখের পাখি,
হ্যাঁ ভাই, আমার কাছে চার হাজার পাঁচ হাজার টাকার পাঙ্কির দাম নাই ভাই, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
ব্লু। ওই যে দর্শক দেখেন ভাইব্রেশন আস্তে আস্তে শুরু করছে।
ভাই ওগো প্রচুর ভাইব্রেশন আছে, কিন্তু বিলাই দেখছে ভাই, বিলাই দেখা ভয় পাইছে, করতেছে না।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রুবেল ভাইয়ের খামারের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয়, আর পছন্দ হওয়াটাই স্বাভাবিক, কারণ সবগুলো পাকিস্তানি কবুতর। আপনারা অনেকেই কবুতর উড়াইতে চান, যারা উড়াতে চান তাদেরকে এই কবুতরগুলো নেওয়ার জন্য আমি সাজেস্ট করব। তো দাম যেমনই হোক কবুতর অনুযায়ী দাম কিন্তু বরাবরই ঠিক আছে, কারণ যে কবুতরটা একটু ভালো সেই কবুতরটার দামটা অবশ্যই একটু বেশি থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।